বন্দেহং শ্রীগুরু শ্রীযুক্তপদকমলম্ শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবম্। বন্দে রাধাকৃষ্ণ পাদান্ সহগণা ললিতা বিশাখান্বিতাংশ্চ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায়ৈ তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সুধী ভক্তবৃন্দগণ, আগামী 11ই ফাল্গুন 1431 বাংলা সোমবার, অর্থাৎ 24শে ফেব্রুয়ারি 2025 সোমবার শ্রী শ্রী বিজয়া একাদশী ব্রত পড়েছে এবং তার পরের দিন মঙ্গলবার সূর্যোদয় হওয়ার পর সকালবেলা দিবা 9টা 56 মিনিটের মধ্যে আমাদের ব্রতের পালন করতে হবে। আসুন, এই বিজয়া একাদশী সম্পর্কে ব্রহ্মনারদ সংবাদের মধ্যে যে কথা আলোচনা করা আছে, আজ আমরা সেই তত্ত্বকথাই আস্বাদন করব। এই ফাল্গুন মাসকে বলা হয় শ্রী গোবিন্দ মাস। আর এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী, তার নাম হলো বিজয়া একাদশী। অর্থাৎ ভগবান রামচন্দ্র বিজয় প্রাপ্ত হয়েছিলেন বলে বিজয়া একাদশী নামে অভিহিত হয়েছে।
ব্রহ্মনারদ সংবাদের মধ্যে এ বিষয়ে কি লেখা আছে? কোন এক সময় দেবর্ষি নারদ ব্রহ্মার কাছে গিয়েছিলেন পৃথিবীর দুর্দশাগ্রস্ত মানুষের মঙ্গলের জন্য কিছু ব্রত উপাসনার কথা আলোচনা করেছিলেন। সেই সময়ে ব্রহ্মা বললেন যে, হে দেবর্ষি নারদ, তোমাকে একটি পাপ বিনাশকারী ব্রতের কথা বলবো, যে ব্রত করলে পরে সর্বত্র সর্বস্থানে সর্বকালে সর্বাবস্থায় জয়লাভ করা যায়, বিজয়ী লাভ করা যায়। এই জন্য এই ব্রতটাকে বিজয়ী বিজয়া একাদশী ব্রত নামে খ্যাত। দেখো, পুরাকালে ভগবান রামচন্দ্র 14 বৎসরের জন্য বনবাসে গিয়েছিলেন। সীতাকে রাবণ হরণ করে নিয়েছিল। সীতা উদ্ধারের জন্য ভগবান রামচন্দ্র সমুদ্রের তীরে গিয়ে উপস্থিত হইলেন এবং লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কি পুণ্যের প্রভাবে আমরা এই বরুণালয়ের অগাধ জলরাশি উত্তীর্ণ হইয়ে লঙ্কায় গিয়ে পৌঁছতে পারব? উহাতে ভয়ঙ্কর জলযন্ত্র আছে, কিরূপে আমরা পার হইব তার কোনো উপায় স্থির করিতে পারিতেছি না। লক্ষ্মণ বললেন, দাদা, আমি লোকের মুখে শুনিয়াছি সমুদ্রের 6 কিলোমিটার দূরে, সমুদ্রের ভিতরে 6 কিলোমিটার দূরে একটি ছোট্ট দ্বীপ আছে। সেই দ্বীপের মধ্যে বগদালভ্য নামক একজন মুনি বাস করেন। সুতরাং আপনি সেই প্রাচীন মুনির নিকটে গিয়ে জিজ্ঞাসা করতে পারেন, তদ্বিষয়ে তিনি নিশ্চয়ই কোনো সিদ্ধান্ত আমাদেরকে দিবেন। লক্ষ্মণের বাক্য শ্রবণ করিয়া ভগবান রামচন্দ্র সেই মুনির নিকটে গিয়ে উপস্থিত হলেন। অবনত মস্তকে মুনিকে দণ্ডবত প্রণাম সম্ভাষণ করে বললেন, হে মুনিবর, আমার স্ত্রী সীতাকে লঙ্কার রাজা রাবণ চুরি করে নিয়ে গেছে। জটায়ুর নিকট থেকে সেই সংবাদ পাইয়া আমি সুগ্রীব, হনুমান, জাম্বুবান, অঙ্গদ, নল, নীল আদি বানর সেনাদেরকে সঙ্গে করে নিয়ে সমুদ্র তীরে এসে উপস্থিত হইয়াছি। রাক্ষসগণের সেই লঙ্কা বিজয়টি হল আমার প্রধান উদ্দেশ্য, যাহাতে এই দুস্তর সমুদ্র উত্তীর্ণ হইতে পারি, যাহাতে রাবণাদি অসুরগণকে বধ করে অনায়াসে সীতাকে উদ্ধার করতে পারি।
এই বিষয়ে আপনি কৃপা করে কিছু আমাদেরকে উপদেশ দেন, যদি আপনি এই বিষয়ে অবগত থাকেন। আপনার কৃপা প্রার্থনা করার জন্যই আমি এখানে এসেছি, এটাই আমার উদ্দেশ্য। আজ আমি আপনার শ্রীচরণে শরণাগত। মুনিবর ভগবান রামচন্দ্রের কথা শ্রবণ করলেন এবং তিনি ধ্যানের দ্বারা অবগত হলেন যে তিনি সাক্ষাৎ ভগবান নরলীলা করার জন্য এসেছেন। পাপীদেরকে দমন করবেন, সাধুদেরকে রক্ষা করবেন, ধর্ম স্থাপন করার জন্য যুগ অবতার নিয়ে তিনি এসেছেন। মুনি সমস্ত কিছু অবগত হয়ে পরম পুরুষ পুরাণ পুরুষ ভগবান রামচন্দ্রকে বললেন, হে রাম, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষীয় বিজয়া নামক যে একাদশী ব্রত আছে, এই ব্রতটি আপনারা পালন করুন, তাহলে অনায়াসেই আপনারা সমুদ্র পার হইতে পারবেন এবং দুষ্ট দশাননকে বধ করে সীতা উদ্ধার করতে পারবেন। তবে এই ব্রতের বিশেষ কিছু নিয়মের কথা বলিতেছি, শ্রবণ করেন। দশমী দিবসে বেশ কিছু জায়গা ভালোভাবে পরিষ্কার করবেন, সংস্কার করবেন, পবিত্রভাবে রাখবেন। এখন একটি কলস সেখানে বসাবেন। সেই কলসে নিচে ধান, পঞ্চশস্য দিবেন, গঙ্গা মৃত্তিকা আদি দিবেন, পঞ্চ আবির দিয়ে আলপনা অঙ্কন করে ঘট বসাবেন। ঘটের মধ্যে সর্বতীর্থের জল দিবেন, পঞ্চপল্লব, পঞ্চশস্য, পঞ্চরত্ন, সর্বৌষধি, মহৌষধি, গঙ্গা মৃত্তিকা আদি সব কিছু দিবেন, পঞ্চপল্লব দিবেন এবং তার উপরে শীষযুক্ত ডাব বসাবেন, চন্দনাদি দ্বারা সুশোভিত করবেন। এই কলসের উপরে নারায়ণের সুবর্ণময় বিগ্রহ স্থাপন করবেন। সুবর্ণময় শ্রীনারায়ণের বিগ্রহ স্থাপন করিবেন। একাদশী দিবসে সূর্য উদয়ের পূর্বেই একটি অখণ্ড ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবেন। এই প্রদীপটি দ্বাদশী দিবসে পারণের পরে যেন সেটা বন্ধ হয়, তার আগে এটা বন্ধ হবে না। এমনভাবে মানে রক্ষণাবেক্ষণ করতে হবে, সুরক্ষিতভাবে এটাকে রাখতে হবে।
সেই দিকে নজর রাখতে হবে। ঠিক আছে। একাদশী দিবসেই প্রাতঃকালে স্নান, ব্রহ্মমুহূর্তে স্নান করে কলসটিকে পুনরায় আবার মাল্য, চন্দন, ফল, মূল দ্বারা উত্তম রূপে দশোপচারে, পঞ্চোপচারে অথবা ষোড়শ উপচারে পূজা করিবেন। পান, সুপারি, নারকেল, ফল ইত্যাদি প্রদান করবেন। পঞ্চশস্য বা জব সহ সেই ঘটুপরি বিন্যাস করিবেন। গন্ধপুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য দ্বারা প্রহরে প্রহরেও পূজা করতে পারেন। কুম্ভের নিকটে বসে, এটাকে ব্রহ্মঘট বলা হয়, সেই কুম্ভের নিকটে বসে সমস্ত দিন যাপন করিবেন। ভগবত নাম, ভগবত লীলা স্মরণপূর্বক সমস্ত দিন যাপন করতে পারবেন। আমাদের কলিযুগের জন্য অষ্টপ্রহর নামযজ্ঞ সুন্দর বিধানের কথায় বর্ণন করা আছে। যাই হোক, কীর্তন করবেন, রাত্রিকালেও জাগরণ করবেন। ব্রতের অখণ্ডত্ব বিনাশের জন্যই এই ঘিয়ের প্রদীপটি প্রজ্বলিত করে রাখা হয়, যাতে ব্রতখণ্ড না হয়, এই জন্য অখণ্ড প্রদীপ জ্বালিয়ে রাখা হয়। দ্বাদশী দিবসে সূর্যোদয়ের পর সেই কুম্ভের পুনরায় পূজা করবেন, ভোগ নিবেদন করবেন, তারপরে পালন করবেন, অতঃপর সেই কুম্ভ বিসর্জন দিবেন। কুম্ভকে কোনো নদীর জলে বা পুকুরে তড়াগে জলময় স্থানে দিতে হবে। যথাবিধিভাবে পূজা করিয়া ওই যে মূর্তি সহই কুম্ভটা না হলে বেদ প্রাজ্ঞ ব্রাহ্মণকে দান করিয়া দিবেন। কুম্ভটা জলে বিসর্জন করলে হয় অথবা কোনো ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করে দিলেও হবে। কুম্ভসহ আরো অন্যান্য দ্রব্য যাহা আছে যথাশক্তি ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করে দিবেন। এইভাবে বিজয় একাদশী ব্রত পালন করিলে অবশ্যই আপনি বিজয় প্রাপ্তি হইবে, নিহাতি বিন্দুমাত্র সন্দেহ নাই। এদিকে ব্রহ্মা বললেন, হে নারদ, বগদাল্য ঋষির বাক্য শ্রবণ করিয়া ভগবান রামচন্দ্র এই বিজয়া একাদশী ব্রত পালন করিলেন এবং ব্রতের প্রভাবে সমুদ্র পার হয়ে লঙ্কায় গিয়ে রাবণের সঙ্গে যুদ্ধ করলেন, রাবণ আদি সমস্ত রাক্ষসগণকে ধ্বংস করলেন, সীতাকে উদ্ধার করলেন, অযোধ্যায় গমন করিয়াছিলেন। সুতরাং এই বিধি অনুসারে যে সকল মানব এই ব্রত পালন করিবেন তাহাদেরকেও এই জগতে সর্বত্রই জয়লাভ হইবে।
এবং এই পুণ্যফল অক্ষয়, অব্যয়, অমর হয়ে থাকবে। পরলোকেও তারা সুখ এবং শান্তি লাভ করতে পারবেন। এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা যিনি পাঠ করবেন এবং যিনি শ্রবণ করবেন, তারা উভয়েই বাজপেয় যজ্ঞের ফল লাভ করিয়া থাকেন। তাই ব্রহ্মা তিনার পুত্র নারদকে এইভাবে উপদেশ দিয়েছিলেন। আমরা এই বিজয়া একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করলাম। সুতরাং আপনারা সবাই এই যথাবিধি অনুসারে বিজয়া একাদশী ব্রত অবশ্যই পালন করিবেন। যদক্ষরং পদভ্রষ্টং মাত্রাহীনশ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেবং প্রসীদন্ পরমেশ্বর। ওঁ সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওঁ শান্তিঃ, ওঁ শান্তিঃ, ওঁ শান্তিঃ।